জাতীয় স্তরে karate প্রতিযোগিতায় জয়লাভ করা চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশ নিয়ে সূর্যা মার্শাল আর্ট একাডেমির তেমাথানি শাখার ছাত্রছাত্রীদের নিয়ে শোভাযাত্রা হলো আজ সবং সজনীকান্ত মহাবিদ্যালয়ের সম্মুখ হইতে তেমাথানি বাজার পর্যন্ত। ভারতবর্ষের উনিশটি রাজ্যের থেকে আসা karate প্রতিযোগীরা এই All India Full Contact National Karate Championship দু হাজার পঁচিশে অংশগ্রহণ করেন, যা অর্গানাইজ করেছিল Self Defence and Fitness Academy and Kharagpur College, সহযোগিতায় কিয়োকুশিন কান ইন্টারন্যাশনাল india ব্রাঞ্চ। জাতীয় স্তরের এই প্রতিযোগিতা হয়েছিল গত ইংরেজি তেইশ এবং চব্বিশে আগস্ট। জাতীয় স্তরের এই karate প্রতিযোগিতায় সূর্যা মার্শাল আর্ট একাডেমি তেমাথানি শাখার ছাত্রছাত্রীদের মধ্যে নজন অংশগ্রহণ করার সুযোগ পায়। তাদের মধ্যে তিনজন চ্যাম্পিয়ন হয়, যথা বন্যা জানা, অনুভব বর, পূর্বা ঘোড়াই এবং দুজন দ্বিতীয় হয়, ভূমিকা পাত্র, ঈশান সোরেন। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সকলের দৃষ্টি আকর্ষণ করেছে অনুব্রত মাইতি, সায়নদীপ পাত্র, অনিক মাইতি, সৌমদীপ দাস। মাননীয় ট্রেনার সূর্যকান্ত পাল, তিনিও ফাইট ও Kata বিভাগে চ্যাম্পিয়ন হন। সকল প্রতিযোগীদের নিয়ে এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন karate প্রশিক্ষণ নেওয়া ছাত্রছাত্রী, তাদের অভিভাবক ও অভিভাবিকারা। উপস্থিত ছিলেন মাননীয় বিপুল মাইতি, অরিজিৎ দাস অধিকারী ও বিশিষ্ট ব্যক্তিরা। karate প্রতিযোগিতায় জাতীয় স্তরে এই পুরস্কার লাভ তেমাথানি এবং সবং তথা পশ্চিম মেদিনীপুর জেলাকে গর্বিত করেছে। karate প্রশিক্ষণ ছেলে মেয়েকে আত্মরক্ষা, আত্মবিশ্বাস বাড়াতে এবং শরীরচর্চার মাধ্যমে শরীরকে সুস্থ রাখার এক কৌশল। মাননীয় প্রশিক্ষক সূর্যকান্ত পাল বলেন, বর্তমান সময়ে প্রতিটি ছেলে মেয়ের এই প্রশিক্ষণ নেওয়া দরকার নিজেদের আত্মরক্ষার জন্য। সবংয়ের বুকে তেমাথানিতে সবং কলেজে তিনি প্রশিক্ষণ দিতে পারার জন্য কলেজ কর্তৃপক্ষ, এলাকাবাসী সকলকে কৃতজ্ঞতা জানান। উনার পাশে এইভাবে সকলে থাকলে উনি ছাত্রছাত্রীদের karate শিখিয়ে যাবেন ধারাবাহিকভাবে এবং ভবিষ্যতে জাতীয় স্তর ছাড়িয়ে আন্তর্জাতিক স্তরে karate প্রতিযোগীরা অংশগ্রহণ করবে সবং শাখার ছাত্রছাত্রীরা, এই প্রত্যাশা সকলের।
Ich, Nei, Shan, She, Go, Wake, Hoy Zoran Mawashi Gerei, Waigari Thai, Ich, Nei, Shan, She, Go, Wake, Narei. Everyone step, step back. অনুভব
টেকনিক চোখে গুঁজে দিবে যখন ধরছে অসুবিধা, গলা টিপে দিবে, নাকে মারবে, নাক নাকে যদি কেউ পাকে মারবো বা গ্রোয়েন হিট, কিংগিরি বলা হয় এটা। গ্রোয়েন হিট করলাম আমি শনিবার করে একদিন কোনো পয়সা লাগবে না, আপনি আগে এসে দেখবেন দু একদিন যদি ভালো।
করা অনেকজন আছে, কিন্তু ফার্স্ট টাইম যে সাপোর্ট করে সেটা হচ্ছে সবচেয়ে বড় সাপোর্ট। জোরে হাততালি আরেকবার, জোরে জোরে জোরে। তো ওনার
রাখতে হবে শরীর হচ্ছে ব্যাধির মন্দির, আর সেই ব্যাধির মন্দির থেকে ব্যাধিকে সরাতে গেলে যোগা, জিমন্যাস্টিক এবং karate বা কসরত, এই কসরতটা ভীষণ সব জায়গায় আমরা দেখছি শুধু মেয়েরা নয়, যত দিন যাবে সবাই আমরা সবাই কিন্তু আমরা নিজেরা সময় বিভিন্ন রকম সমস্যার মধ্যে আমরা পড়ি, কিন্তু সেখানে যদি আমি আমার কসরত ঠিক থাকে, আমি যদি আমার শরীরকে ঠিক রাখতে পারি, তাহলেই কিন্তু আমরা সেখান থেকে বেরিয়ে আসতে পারবো।